স্বাগতম, আমি Tarun Kumar Gayen, my YouTube channel T K G Chemistry Academy. বিষয় পরিচিতি রসায়ন প্রথম পত্র চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন উচ্চ মাধ্যমিক শ্রেণী। আজকের পাঠ পরিচিতি লা শাতেলিয়ারের নীতি, শিখন ফল লা শাতেলিয়ারের নীতির কৌশল ব্যাখ্যা করতে পারবে। লা শাতেলিয়ারের নীতি যেসব নিয়ামকের ওপর সাম্যাবস্থা নির্ভরশীল তাদের যে কোনো একটি পরিবর্তন করলে সাম্যাবস্থা এমনভাবে ডানে বা বামে স্থানান্তরিত হয় যাতে ওই নিয়ামকের পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। সাম্যাবস্থার উপর তাপমাত্রার প্রভাব। সাম্যাবস্থার উপর তাপমাত্রার দ্বিমুখী প্রভাব রয়েছে, যথা সাম্যের অবস্থানের উপর তাপমাত্রার প্রভাব, সাম্যাঙ্কের ওপর তাপমাত্রার প্রভাব। সাম্যের অবস্থানের উপর তাপমাত্রার প্রভাব তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের বিক্রিয়ায় অ্যামোনিয়া তৈরি হয়েছে এখানে প্রথম বিক্রিয়ায়, আর সালফার ডাইঅক্সাইডের জারণে সালফার ডাইঅক্সাইড তৈরি হয়েছে। দুইটাই কিন্তু তাপোৎপাদী। অ্যামোনিয়া তৈরিতে ninety two point four kilojoule per mole তাপ তৈরি হয়, আর সালফার ডাইঅক্সাইড তৈরিতে hundred ninety two point five kilojoule per mole তাপ তৈরি হয়। সুতরাং তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ প্রয়োগ করলে লা শাতেলিয়ারের নীতি অনুসারে সাম্যের অবস্থান বাম দিকে সরে আসবে, অর্থাৎ উৎপাদনের পরিমাণ হ্রাস পাবে। আবার তাপমাত্রা হ্রাস করলে সাম্যের অবস্থান ডান দিকে সরে গিয়ে তাপমাত্রা হ্রাসের প্রভাব প্রশমিত করবে, অর্থাৎ উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পাবে। সাম্যের অবস্থানের উপর তাপমাত্রার প্রভাবে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে এখানে দুইটা বিক্রিয়া দেখিয়েছি, নাইট্রিক অক্সাইড, নাইট্রোজেন আর অক্সিজেনের যে বিক্রিয়া, আর একটা হচ্ছে hydrogen hydrogen iodide, hydroiodic acid বা হাইড্রোজেন আয়োডাইড তৈরির ক্ষেত্রে হাইড্রোজেন এবং আয়োডিনের বিক্রিয়ায়। নাইট্রিক অক্সাইড তৈরিতে hundred eighty point seven five kilojoule per mole তাপ শোষিত হয়, আর হাইড্রোজেন আয়োডাইড তৈরিতে twelve point four kilojoule per mole তাপ শোষিত হয়। তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ প্রয়োগ করলে লা শাতেলিয়ারের নীতি অনুসারে সাম্যের অবস্থান ডান দিকে সরে আসবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। আবার তাপমাত্রা হ্রাস করলে সাম্যের অবস্থান বাম দিকে সরে গিয়ে তাপমাত্রা হ্রাসের প্রভাব প্রশমিত করবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ হ্রাস পাবে।
সাম্য ধ্রুবকের উপর তাপমাত্রার প্রভাব। সাধারণত স্থির তাপমাত্রায় যে কোনো উভমুখী বিক্রিয়ার সাম্য ধ্রুবকের মান স্থির থাকে, কিন্তু তাপমাত্রা পরিবর্তন করলে সাম্যাবস্থার পরিবর্তনের মতো সাম্য ধ্রুবকের মানেরও পরিবর্তন ঘটে। তাপমাত্রার উপর সাম্য ধ্রুবকের নির্ভরশীলতার ব্যাখ্যার জন্য ভ্যান্ট হফ একটি সমীকরণ উপস্থাপন করেন, যেটি ভ্যান্ট হফের সমীকরণ নামে পরিচিত। সেটা হচ্ছে log K P equal minus del H by two point three zero three R into one by T plus constant. এখানে কেপি হলো আংশিক চাপের সাম্য ধ্রুবক, আর হচ্ছে মোলার ধ্রুবক, টি হচ্ছে কেলভিন তাপমাত্রা। তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে ভ্যান্ট হফ সমীকরণের লেখচিত্র এখানে দেখানো হয়েছে। তাপহারী বিক্রিয়ার log K P versus one by T এর লগ লেখচিত্র এটি। লেখচিত্রতে কি দেখা যায়? তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ক গ্যাসের তাপমাত্রা টি বৃদ্ধি করলে ওয়ান বাই টি হ্রাস পায় এবং লগ কেপি এর মান সে অনুসারে বৃদ্ধি পায়। অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি করলে তাপহারী বিক্রিয়ার সাম্যধ্রুবক কেপি এর মান বৃদ্ধি পায়। তাপত্য বিক্রিয়ার ক্ষেত্রে ভ্যান্ট হফ সমীকরণের লেখচিত্র, এখানে লগ কেপি বনাম ওয়ান বাই টি এটা দেখালাম। এরপরে সাম্যাবস্থার উপর চাপের প্রভাব। শুধুমাত্র গ্যাসীয় বিক্রিয়ক ও উৎপাদের ক্ষেত্রে চাপের প্রভাব রয়েছে। কোনো গ্যাসীয় সিস্টেমে সাম্যাবস্থা থাকাকালে তার উপর চাপ বাড়ালে অথবা চাপ কমালে তখন সাম্যাবস্থা এমনভাবে পরিবর্তিত হবে যাতে চাপ পরিবর্তনের প্রভাব প্রশমিত হয়। অতএব সাম্যাবস্থার উপর চাপের প্রভাবসমূহ নিম্নরূপ: যে সকল বিক্রিয়ায় আয়তনের সংকোচন ঘটে, যে সকল বিক্রিয়ায় আয়তনের প্রসারণ ঘটে, আয়তনের পরিবর্তন না ঘটলে। উৎপাদের মোল সংখ্যা যদি বেশি হয়, যদি বিক্রিয়ক অপেক্ষা উৎপাদে গ্যাসীয় মোল সংখ্যা বেশি হয়, তখন আবদ্ধ পাত্রে একই আয়তনে চাপ বাড়ে। সেসব ক্ষেত্রে চাপ বৃদ্ধির ফলে উৎপাদন হ্রাস ঘটে। আর যদি উৎপাদের মোল সংখ্যা কম হয়, যে সকল বিক্রিয়ায় আমরা দেখব বিক্রিয়ক অপেক্ষা উৎপাদে গ্যাসীয় মোল সংখ্যা কম, সেখানে চাপ বাড়ালে বিক্রিয়া সামনের দিকে অগ্রসর হবে। বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যা যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে কোনো চাপের প্রভাব নেই। সাম্যাবস্থার ও ঘনমাত্রার প্রভাব। যদি কোনো বিক্রিয়ক বা উৎপাদের ঘনমাত্রা পরিবর্তন করা হয় তবে লা শাতেলিয়ারের নীতি অনুসারে সাম্যাবস্থা এমন দিকে সরে যাবে যেদিকে গেলে ঘনমাত্রা পরিবর্তন প্রশমিত হয়। সাম্য মিশ্রণে কোনো বিক্রিয়ক যোগ করলে বা বিক্রিয়াস্থল হতে কোনো উৎপাদ সরিয়ে নিলে বিক্রিয়া সাম্যাবস্থা ডান দিকে সরে যায় এবং সাম্য মিশ্রণে উৎপাদ যোগ করলে বা বিক্রিয়াস্থলেতে কোনো বিক্রিয়ক সরিয়ে নিলে সাম্যাবস্থা বাম দিকে সরে এসে ঘনমাত্রা পরিবর্তন প্রশমিত করে। বাড়ির কাজ, লা শাতেলিয়ার নীতি ব্যাখ্যা করো। আগামী দিনের পাঠ, লা শাতেলিয়ার নীতি প্রয়োগ।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।